এগুলো কি পাতা যে যে চিনতে পারবে কমেন্ট বক্সে বলবে। এটা কি হলো, কারেন্ট চলে গেছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই বলো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো শুভ সকালের একরাশ শুভেচ্ছা জানিয়ে সবাইকে আমার নতুন আর একটা ব্লগে জানাচ্ছি অনেক স্বাগত। বন্ধুরা, আজকের আকাশটা অনেকটাই মেঘলা, খুব কাঠফাটা রোদের পর অবশেষে একটু আকাশটা মেঘলা হয়েছে, কিন্তু বৃষ্টির দেখা নেই। বৃষ্টিটা হবে হবে করেও হচ্ছে না। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে দৈনন্দিন জীবনে আমাদের প্রতিটা বাড়ির বউয়েরই একই কাজ, ঘর মোছা, বাসন মাজা, রান্না করা, এই তো। সকালবেলা ঘুম থেকে উঠে আগে চলে গিয়েছিলাম ঠাকুর মন্দিরে। তো ঠাকুর মন্দিরে একটু কাজ হাফ সেরে রেখে চলে এসেছি মাথাটা আঁচড়াতে। দেখো কীরকম একদম পাগলি পাগলি হয়ে রয়েছে। তো প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার সময় মাথাটা আমার এরকম পাগলের মতোই থাকে। তো টুক করে চুলটা আঁচড়ে নিলাম, ক্যামেরায় দেখলাম বিদঘুটে লাগছে। তো যাই হোক, ঘরের জানলাটা খুলে দিলাম, কিন্তু আমি যে ঘরে ঘুমোই সেই ঘরের জানলা দরজা এখনও খোলা হয়নি, ছেলে ঘুমোচ্ছে। তো তারপরে চলে এসেছি দেখো উঠোন ঝাড় দিতে। বললাম না আকাশটা মেঘলা, তো গত দিন সন্ধ্যাবেলার থেকে বেশ হাওয়া দিচ্ছিল। তো ঝোড়ো ঝোড়ো একটা হাওয়াতে গাছ থেকে অনেক পাতা পড়েছে। তো আমার বাড়িতে জানোই যে অনেকগুলো গাছ আছে, তো প্রচুর পাতা পড়ে। দেখো এক রাশ পাতা পড়েছে। তো এই পাতাগুলো আমি একটা জায়গায় জমা করে রাখি, পাশের বাড়ির এক কাকিমা আছে, তো উনি নিয়ে যান জ্বালানির জন্য। তো আমার উঠোনটা ঝাড় দেওয়া মোটামুটি হয়ে গেল। আজকে উঠোনটা ঝাড় দিতে একটুও কষ্ট হয়নি, কেননা আজকে রোদটা তেমন নেই, একদমই রোদ নেই, তেমন মানে একদমই রোদ নেই। তো তোমাদের সাথে গল্প করতে করতে সুন্দরভাবে আমার উঠোনটা ক্লিন হয়ে গেল। তারপর চলে যাব, আশেপাশে কতগুলো জুতো ছড়িয়ে রয়েছে ঘরের সামনে, তো সেই জুতোগুলো সরিয়ে দিলাম, দিয়ে আমি একদম দোরগোড়ায় জল দিতে চলে যাচ্ছি। তো গেটের কাছে দিয়ে দিলাম এক বালতি জল, দিয়ে গেটটা আটকে দিলাম টুক করে। তো এই যে গাছগুলো দেখতে পাচ্ছ লঙ্কার চারা, এগুলো আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয় গাছ। তো হাতে করে নিয়ে এসেছে, বুনেছিল, কিন্তু গাছগুলো একদমই ভালো হয়নি, পাতাগুলো কেমন মুড়িয়ে মুড়িয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের কারো যদি জানা থাকে যে কেন লঙ্কা গাছের পাতা মুড়িয়ে যায় আর কি করলে ভালো হবে, তো একটু কমেন্ট বক্সে জানিও তো। আর দেখো এবছর না একদমই কোনো আম গাছে বোল আসেনি, আমার গাছে তো একেবারেই আসেনি। সব থেকে যে বড় গাছটা গত বছর প্রচুর আম ধরেছিল এই গাছটায়, সে গাছটাও বোল আসেনি এবার। তো আমি না ঠাকুর ঘরের পুজোর জন্য ফুল তুলতে এসেছি। তো ভাবছো তো এটা আবার কেমন ফুল তোলার স্টাইল। আমাদের সামনের বাড়ির, সরি পেছনের বাড়িতে যে ফুল গাছটা বোনা হয়েছে, সেই ফুল গাছটা অনেকটাই বড় হয়েছে, আর সেটা আমার একদম ছাদের ঘরের জানলা দিয়ে এই ফুল গাছটা চলে আসে। তো ওই গাছের থেকে আমি দেখো কি সুন্দর সুন্দর ফুল তুলেছি। অ্যাকচুয়ালি ওই বাড়ির বউটা বলেছিল যে দিদি ওপরের ফুলগুলো নষ্ট হয়, তুমি তুলে নিও। তো আমি আরও কতগুলো সাদা ফুল আনলাম পাশের বাড়ির থেকে। তো পুজোর কাজটা সকালবেলায় সেরে রাখলাম, একদম ফুল তোলা হয়ে গেল। এবার ঠাকুর ঘরে যে বাসনগুলো বাইরে বের করে রেখেছিলাম সেগুলো টুক করে মেজে দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে কাজ করতে সত্যিই খুব ভালো লাগে। বন্ধুরা, আজকের টাইটেলটা কেমন একটা লাগছে না? জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। প্রতিটা মানুষেরই জীবনের গল্পটা সবার আলাদা আলাদা, এক একজন এক এক রকম টাইপের জীবন যাপন করে, কিন্তু আমাদের মানুষের জীবন ধরতে গেলে প্রায় একই রকম। বন্ধুরা, প্রতিটা মানুষের জীবনেরই আলাদা আলাদা কিছু না কিছু গল্প আছে, কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। আমার জীবনেরও অনেক গল্প আছে, আমি তোমাদের সাথে সেগুলো একদিন নিশ্চয়ই শেয়ার করব। আর কে কে শুনতে চাও তারাও একটু কমেন্ট করো যে আমার জীবনের গল্প তোমরা কে কে জানতে চাও। প্রতিদিনই তো প্রতিনিয়ত সংসারের কাজ কর্ম এই সমস্ত দেখাই, তোমাদের সাথে গল্প করি, কিন্তু এর পেছনেও অনেক গল্প আছে। একটা সংসারে থাকতে গেলে, একটা সংসার চালাতে গেলে প্রতিটা মেয়েকেই কিছু না কিছু স্যাক্রিফাইস করতে হয়। যাই হোক, তবুও যার যেটাই গল্প থাকুক, সমস্যা থাকুক, সব সমস্যাকে পেছনে ফেলে আমাদের জীবনটা তো খুব অল্প দিনের জন্য, ধরতে গেলে আমরা পৃথিবীতে এসেছি অভিনয় করতে কিছুদিনের জন্য। তো এই অভিনয়ের জগতে নিজেকে ভালো রাখতে গেলে, খুশি রাখতে গেলে সব খারাপ লাগাকে পেছনে ফেলে নিজেকে হ্যাপি রাখতে হবে, সব সময়ের জন্য নিজেকে মোটিভেট করতে হবে। হ্যাঁ, আমিও পারি আর আমিও কারোর থেকে কম নয়, এটা যখনই ভাববো বা তোমরা ভাববে তখনই দেখবে মনে একটা আলাদা শক্তি পাচ্ছ। তো জীবনের গল্পটাকে নিজেরাই পরিবর্তন করা যায় বন্ধুরা, যদি নিজেদের মনের ইচ্ছা থাকে। তো কাজ টাজ সেরে চলে এসেছি সকালে, একটু ভাবলাম ছাতুর শরবত খাবো, কিন্তু দেখো পরিস্থিতি, ছাতুর বয়মটা খুলে দেখছি ছাতুটা প্রায় শেষের দিকেই, অল্প অল্প আছে, এক গাদা পিঁপড়ে ধরে গেছে। কিন্তু এখন এগুলোকে কি করে ছাড়াবো আমার মাথায় কোনো বুদ্ধি আসলো না। আমি একটা বুদ্ধিই পেলাম যে গ্লাসে ছাতুটা নিই, তারপর তার মধ্যে দেব জল, জল দিলে পরেই পিঁপড়েগুলো ভেসে উঠবে, তারপর সেগুলোকে সরিয়ে দেবো। আমি জিনিস নষ্ট করা ভালোবাসি না, পছন্দ করি না। এত জিনিসের দাম, তারপরেও প্রতিটা মানুষই কিছু না কিছু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে লকডাউনের পর। দেখো এই যে পিঁপড়েগুলো ভেসে উঠেছে, যেরকম বলেছিলাম সেরকমই। তো সেগুলোকে আমি আলাদা আলাদা করে চামচ দিয়ে সরিয়ে দিচ্ছি, কেননা দেখো জিনিস নষ্ট করবো, কত মানুষ ঠিকমতো খেতে পায় না, একটা সংসার চালাতে গেলে কত পরিশ্রম করতে হয় দুটো টাকা ইনকাম করার জন্য, তাই জিনিস নষ্ট করা ঠিক না।
তো বন্ধুরা সকাল সকাল পিঁপড়ে ছাড়ানো ছাতুর শরবত খেতে চলে এসেছি। আজকে আর অন্য কিছু খাবো না সকালবেলায়, যেহেতু বর বাড়িতে নেই তাই ভাত খাওয়ার চিন্তা ভাবনাও নেই। আর ছেলেও সকালবেলায় পরোটা খেয়ে নিল, বললো মা আমি পরোটা খাবো, তো পরোটা কিনে এনে খেয়ে নিয়েছে মিষ্টির দোকান থেকে। ওর বাড়িতে বানানো পরোটা ভালো লাগে না, তো দোকানের মিষ্টির দোকানের পরোটা ওর ভালো লাগে, ও সেই পরোটা এনে খেয়ে নিয়েছে। আমি ভাবলাম আমি কি খাই, তো ছাতুর শরবত বানিয়ে খেতে গিয়ে তো দেখলে কি কীর্তন হলো। তো পিঁপড়ে টিপড়ে ছাড়িয়ে ছাতুর শরবতটা নিয়ে বসেছি। আজকের ওয়েদারটা জাস্ট চরম, মানে দেখার মতো ওয়েদার। কটা দিন এত গরম গেল, এত গরম গেল, আজকে খুব সুন্দর ওয়েদার, মানে বেশ হালকা হালকা বৃষ্টি বৃষ্টি ভাব, কিন্তু বৃষ্টি হচ্ছে না, রোদ ওঠেনি, ওয়েদারটা ঠান্ডা। মানে রোদ উঠলে পরে ভীষণ খারাপ লাগে, সেটা তো জানোই, রোদ উঠলে অসহ্য গরম।
তো পিঁপড়ে টিপড়ে ছাড়িয়ে ছাতু শরবতটা খেয়ে নিয়ে চলে এসেছি ভাত বসাতে। আজকে ভাতে আলু সিদ্ধ দেবো, আর ফ্রিজে একটু রয়েছে সয়াবিনের তরকারি। আমরা এখন নিরামিষ খাচ্ছি, আগেই বলে রাখি বন্ধুরা, যেহেতু চৈত্র মাস চলছে, চৈত্র মাসের শেষের 5-7টা দিন আমরা নিরামিষ খাই, কেননা আমাদের এখানে তখন চৈত্র পূজার ঠাকুর নিয়ে সবাই বেরোয়, আর ওই সময়টা আমার ছেলেও ঠাকুরের সাথে যায় সন্ন্যাসী হয়ে, তো কি বলবো, তার জন্য আমরা নিরামিষটা খাই।
বন্ধুরা এটা কি পাতা তোমরা কে কে দেখে চিনতে পারছো বলো, এগুলো কি পাতা? যে যে চিনতে পারবে কমেন্ট বক্সে বলবে, আমি তখনই তাদেরকে রিপ্লাই দেব যে এটা কি পাতা। অবশ্যই আমি তো চিনি, তার জন্যই তুলে নিয়ে এসেছি। এই পাতাগুলো দিয়ে এখন বড়া খাবো ভেজে। তো কে কে এই পাতার বড়া খাও, দেখো পাতাটা ভালো করে চিনতে পারছো নাকি। তো কে কে এই পাতার বড়া তোমরা খাও আমাকে কমেন্ট বক্সে জানিও। হ্যাঁ, তো চিনতে পারলে কমেন্ট বক্সে অবশ্যই একটা কমেন্ট করবে যেটা কি পাতা। আচ্ছা, তো চলো কেটে নিই পাতাগুলো। এই পাতাগুলো দিয়ে আমি বড়া করব। বড়া করার পরেও তোমাদেরকে দেখাবো পাতাগুলো বড়া করার পরে কেমন হয় দেখতে।
তো পাতাটাকে কুচি কুচি করে কাটতে হবে, কেটে তার মধ্যে কালো জিরে দেবো, আর একটু সামান্য হলুদ, সামান্য লবণ, আর দেবো চালের গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে চটকে চটকে তারপরে এই পাতাটাকে মাখতে হবে। মাখার পর তারপরে বড়া করব। তো যখন বড়া করব তখন তোমরা দেখবে। আর তোমাদেরকে বললাম কে কে এই পাতার বড়া খাও একটু জানিও কিন্তু, আমাদের তো ভীষণ ভালো লাগে, স্পেশালি আমার বর খেতে খুব ভালোবাসে। আর পাতাটা খুব উপকারীও পেটের পক্ষে, পেট ভালো রাখে।
ওদিকে দেখো বড়াটা কড়াইতে দেওয়ার সাথে সাথে দেখলাম ওদিকে ভাতটাও হয়ে গেছে। তো আমি ভাতটা নামিয়ে নিলাম, দিয়ে বড়াগুলোকে উল্টে পাল্টে একটু ভালো করে হালকা কড়া করে ভাজতে হবে। কালারটা দেখো কি হয়েছে, একদম কালো হয়ে গেছে। তো এই পাতার বড়াগুলো কালোই হয়, কিন্তু খেতে ভালোই লাগে, মুখে রুচি বাড়ায়, পেটও ভালো থাকে। দেখো কি দারুণ লাগছে, বেশ কালো কালো দেখতে। তো রান্না বান্না সেরে কিছুটা টাইম একটু রেস্ট নিয়ে তারপর আবার সন্ধ্যাবেলায় তোমাদের সাথে চলে এসেছি গল্প করতে। দেখো ভালোই অন্ধকার হয়ে গেছে, তো সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিতে হবে, তার জন্য চলে গেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে সন্ধ্যার সব অ্যারেঞ্জমেন্ট করে নিচ্ছি। বন্ধুরা দেখতে থাকো তোমরা। তো সন্ধ্যা দেওয়া শেষ, আমি মাকে প্রণাম করে তারপর ঠাকুরঘরটা বন্ধ করে চলে যাব বড় ঘরে।
তো বন্ধুরা দেখো কি অবস্থা করে রেখেছে খাট বিছানার। দুপুরবেলা একটু ঘুমিয়েছিল, সে ঘুমিয়ে থাকার সময় যে বিছনাটা তুলবে সেটাও কেউ তুলে রেখে যায় না। তো এগুলো এখন তুলে বিছনাটা ফ্রেশ করতে হবে। সন্ধ্যা তো দিয়েই দিলাম। এটা আমার আন্ডারগ্রাউন্ড, আমি সবকিছু ওই খাটের ওই পাশটায় রাখি, তাহলে আমার খাটটা পরিষ্কার থাকে। এটা কি হলো, কারেন্ট চলে গেছে, হাট করে লোডশেডিং। বিছানাটা ঝাড়বো, ঝাঁটাটা নিয়ে এসেছি, লোডশেডিং হয়ে গেল। এই আবার চলে এসেছে কারেন্ট।
বন্ধুরা আজকে সন্ধ্যাবেলায় ছেলে নেই, ওর পড়তে বসাও নেই, ও আজকে বিকেল বিকেল টাইমে পড়ে তারপর ঠাকুরের সাথে গেছে। বললাম না যে সন্ন্যাসী হয়েছে, তো চৈত্র পূজার ঠাকুর নিয়ে ঘুরছে। আর আমি এই সুযোগে ভাবলাম আজকে একটু টিভি দেখি। তো আমি টিভিতে স্পেশালি অন্য কোনো চ্যানেল দেখি না, সনি আর্ট দেখি, এখানে যাই হয় আমি তাই দেখি।
তো বন্ধুরা দেখো আবারও লোডশেডিং হয়ে গেছে। আমি আমার পছন্দের একটু ম্যাগি বানিয়েছিলাম, কিন্তু ভাবলাম টিভি দেখতে দেখতে খাবো। দেখো এখনও গরম রয়েছে আর কারেন্টটা চলে গেল। যাই হোক ওয়েট করতে হবে, হয়তো বেশিক্ষণ সময় লাগবে না, আসতে চলে আসবে। দেখো ঘরে ঘুটঘুটে অন্ধকার, কারেন্ট নেই, আবার কারেন্ট চলে গেছে। আর এই ম্যাগিটা নিয়ে আমি এখন এখানে রাখলাম।
তো বন্ধুরা দেখো আবারও কারেন্ট চলে এসেছে, কি তালবাহানা আজকে শুরু করেছে, যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। যাই হোক ফ্রেন্ডস, তোমাদের সাথে আজকে এই দেখো টিভির সাউন্ডটা কমিয়ে দিয়ে নিই, নাহলে কথাই বলতে পারবো না।
তো ফ্রেন্ডস, তোমাদের সাথে আজকে সারাদিন আমি ব্লগ শেয়ার করলাম। সারাদিন কি করলাম না করলাম তোমরা অবশ্যই দেখলে, প্রতিদিনের মতো আজকেও যদিও বা একই কাজ, তাও একটু অন্যরকমভাবে দেখানোর চেষ্টা করি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো বন্ধুরা। আর আমি আমার লক্ষ্যে এগোনোতে আর বেশি দূরে নেই। আমার অলরেডি 950 জন মতো মেম্বার আমার পরিবারে হয়ে গেছে। তোমরা আমাকে সাপোর্ট করছো, আমি এতেই খুশি। তো তোমরা তাড়াতাড়ি আমাকে 1K করে দেওয়ার সুযোগ করে দাও বন্ধুরা। তো সবার সাথে আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওতে, নতুন একটা দিনে, নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। তো টাটা, গুড নাইট।